শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমি তনু, চলে আসলাম আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো ওই যে সকাল সকাল চলে আসলাম, বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছি। তো ওই বাসনগুলোই মেজে নিচ্ছি। আর সকালবেলা উঠে আগে ছাগল, তারপরে মানে আমার সব বাসি কাজগুলো হয়ে গেছে, ছাগল বের করে নিয়েছি, আর ঘর বারান্দা উঠান সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন বাসনগুলো মেজে নিলাম, এবার ব্রাশ করে চা বানিয়ে খেয়ে নিব। তো এখনই স্নান করব না, কারণ অনেক কাজ আছে, তার জন্য আজকে একটু দেরি করে স্নান করব। তো ওই যে এদিকে জলের বালতিটা নিয়ে ঘরে রেখে দিলাম, আর এদিকে ছেলেকে ব্রাশ দিলাম, আমিও ব্রাশ করছি। এখন বাজে 7:30 এরকম। রোদ্রু উঠে গেছে, রোদ্রুটা উঠেছে দেখে মনে হচ্ছে যে অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, ব্রাশ করে চাটা খেয়ে তারপরে এই যে দেখো, যেখানে ছাগলগুলো থাকে, তো মানে ওই ঘরটা আজকে পরিষ্কার করব। কারণ ওই ঘরটা অনেক দিন হলো মানে পরিষ্কার করা হয় না, মানে প্রায় এক বছরই হয়ে গেল। তো এতটা মানে নোংরা বলতে কি, ওইখানে যে খড়ি টড়ি ওগুলো রেখেছিলাম আর কিছু জিনিস ছিল, আর ওইখানটাতে এত আরশোলা হয়েছে, মানে কি বলবো বন্ধুরা, প্রচুর আরশোলা হয়েছে। তো ভাবলাম যে আজকে ওই ঘরটা আমি পরিষ্কার করবোই করবো। আজকে আরও ছেলের স্কুল নেই, মানে বৃহস্পতিবার করে আমার মানে ছেলের স্কুল বন্ধ থাকে। তো ভাবলাম যে আজকে তো সারাদিনটা টাইম পাবো, তাহলে এদিকে কাজগুলো সব কমপ্লিট করে রাখি। মানে ওই আরশোলাগুলো এই রান্নাঘর আর ওই ঘরটা পাশেই তো, তাই ওই আরশোলাগুলো এসে কাঁচা সবজিগুলো সব খেয়ে নেয়। তাই ওই ঘরটা আজকে বাধ্য হয়ে পরিষ্কার করে সব মানে নোংরা যত ছিল সব বের করে ফেলে দিয়েছি। আর এই যে দেখো, এবার রান্নাঘরটা মানে কতদিন ধরে লেপা হয় না, এতটা ধুলো হয়েছে কি বলবো। কারণ এই ঘরটাতে কিন্তু বেশিরভাগটাই বালু আছে নিচে, আর উপরে শুধু একটু করে মাটি, মানে একটু করে মাটি দেওয়া আছে। তো ঘরটা এমনি বর্ষার সময় অতটা এসে হয় না, একদম মানে যেমন ঘর তেমনই থাকে। কিন্তু এই যে এখন এতটা ধুলো হয় কি বলবো, লেপলে পরেও একদিনও থাকবে না। তো যাই হোক, রান্নাঘরটা এবার লেপে নিচ্ছি, বারান্দা সব লেপে নিব। আর লাইনটা এদিকে ডিস্টার্ব করছে, কেন জানি না আপ ডাউন করছে।
তো যাই হোক, এদিকে ঘরটা লিপে নিচ্ছি, আবার বারান্দাটা লিপে নেব। আর রান্নাঘরে সব মশলার ডিব্বাগুলো বের করেছি বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ ওই সাইডে থাকে। তো ওগুলো সব আজকে ধুয়ে মেজে মানে চকচকা করে দিব। আমার এই ছোট্ট রান্নাঘরটা আজকে সুন্দর করে আবার আমার মনের মতো করে গুছিয়ে নেব। কারণ সব মহিলারাই কিন্তু বেশিরভাগটাই কিন্তু রান্নাঘরেই কাটে তার। তো দেখবা সবাই কিন্তু ওই রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করে। তো যাই হোক, বারান্দা মানে রান্নাঘর লেপা হয়ে গেছে, বারান্দাটাও কিন্তু আমার লেপা হয়ে গেছে। তো অতটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অত কিছু শেয়ার করলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, আর আমার এডিট করতেও কষ্ট হবে। তো যাই হোক, এদিকে দেখো ওই যে ডাইনিংটাও নোংরা হয়েছিল, আর ডাইনিংয়ের যে কাভারটা না ছিঁড়ে গেছে জানো। তবুও ভাবলাম যে না, এটাই ব্যবহার করি আপাতত। আর আরেকটা নতুন মানে কিনে রেখেছি, এবার আমার বর আসছিলো তখন মেলায় নিয়ে গিয়েছিলো, মানে আমাদের বাড়ির পাশেই মানে পুরান শালবাড়ি একটা জায়গা, তো এখানে দোলের মেলা হয়েছিল, মানে হোলির মেলা, তো ওখান থেকেই নিয়ে এসেছি। আর ওটা রেখে দিয়েছি, কারণ বাড়িতে যখন আত্মীয় স্বজন আসবে তখন ওটা পেতে নেব। তো যাই হোক, আর ভাবলাম যে ছেঁড়াটা দিয়ে মানে আপাতত চলুক, বাড়িতে তো আমরা মানে আমাদের চলে যাবে। তো যাই হোক, ডাইনিংটা আমি ধুয়ে ওইদিকে শুকোতে দিলাম। আর আমার ছেলে দেখো আমার কাজগুলো এগিয়ে দিচ্ছে, আমি মানে মেজে মেজে রেখেছি, আমার ছেলে কিন্তু এই যে দেখো এগুলো কিন্তু সব আমার ছেলে এখানে এনে দিয়েছে। তো আমি এবার একটু সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ ছেলে তো খালি কোনো মতো রেখেছে। আর যেগুলো মানে এসে আছে মানে ভিতরে ধুয়েছি এই হরলিক্সের কৌটাগুলো, ওগুলো সব উল্টা করে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকোবে। আর আজকে এতটা রোদ উঠেছে বন্ধুরা, কি বলবো। আর এখানে আচারও আছে, এই যে দেখো। আর এই যে দুপুরবেলা কাজ করছি, আর আচার দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার জন্য ভাবলাম যে না, আগে আচারটা খেয়ে নিই। আর এই আচারটা হলো আমার পিসি শাশুড়ি বানিয়েছিল, আমরা এবার গিয়েছিলাম ঘুরতে, তো পিসি শাশুড়ির কাছ থেকেই নিয়ে এসেছি। তো ওই যে দেখো বন্ধুরা, এই দুপুরবেলা খেয়ে নিচ্ছি আচার। তো আচার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করে এই যে দেখো স্নান দান করে চলে আসলাম রান্নাঘরে। তো এখন কিন্তু ওই 12:30 এরকম বাজে। আর ছেলে কিন্তু সকালবেলা খেয়েছে, আমি ওই চা খেয়েছি, আর ও কিন্তু ভাত খেয়ে নিয়েছে। আর আমি কিন্তু এখনও ভাত খাইনি, এবার রান্না ঠান্না করে তারপরে ভাত খাবো। আর ছেলেরও খিদে পেয়ে গেছে, তখন ওকে আমি খাইয়ে দিইনি, এর জন্য মানে খায়নি, একটু খেয়ে আর খায়নি, তো ওরও খিদে পেয়ে গেছে।
তো সবজিটা কেটে আর এই যে এদিকে দেখো পুঁইয়ের যে বীজগুলো হয়, তো ওগুলোই এই যে ধুয়ে একদম পরিষ্কার করে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে টেস্টি হয়েছিল, কিন্তু একটু মানে বাড়তি হয়ে গেছিলো আর কি, মানে বেশি একটু সে হয়ে গেছিলো, এর জন্য খাচ্ছিলাম আর বীজগুলো লাগছিলো দাঁতে। তো যাই হোক, আর এই যে এদিকে দেখো মাছের ঝোল, মানে সজনে ডাঁটা আলু আর ঝিঙে দিয়ে পাতলা করে জিরে বাটা দিয়ে ঝোল রান্না করেছি। তো এখন আমরা তিনজন খেতে বসলাম, মানে আমার যার মেয়ে আর আমার ছেলে আর আমি। তো এই যে দেখো ওর দিদিকে দিয়েছি, এখন ওরও লাগবে। আর ও বলছে ওর দিদিকে নাকি মানে ওর থেকে নাকি বেশি দিয়েছি। আর ছেলে যে বলছে ডাঁটাগুলো খাবে। তো যাই হোক, ভাই বোনের এরকম খুনসুটি তো থাকবেই। তো ওই যে দেখো আমাদের ভাত মানে বেড়ে নিয়েছি সবাই, এবার ছেলেকে মাখিয়ে দিব, ও খাবে। আর আমরা এখন তিনজনই খেয়ে নিব। তো দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেল। এবার এই যে দেখো ঘরে চলে আসলাম, মানে এই ঘরে। আর আজকে কিন্তু সারাদিন পরে এই ঘরটাতে আসলাম, কারণ আজকে এই ঘরটাতে আসার একবারও টাইম পাইনি, কারণ বাইরে মানে যত নোংরা কাজটা ছিল সব বাইরেতেই আজকে করলাম, আর এই জন্য এই ঘরটাতে ঢোকাই হয়নি। এবার একদম স্নান দান করে এই ঘরে ঢুকলাম। তো বিছানাটা দেখো এখন তুললাম, কিন্তু এখন এই 2টো 2:30 কিংবা 3টা এরকম বাজে। তো এবার ছেলেকে ঘুম পাড়াবো, ছেলেও কেন জানি না কান্না করছে। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা এই যে দেখো সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো ওই যে রান্নাঘরে দুধটা বসিয়ে দিলাম, ছেলে বলছে দুধ হরলিক্স খাবে, ওকে ওই ঘরে বই নিয়ে বসিয়ে এসেছি। তো ওকে দুধটা মানে গরম করে দুধ হরলিক্স দিয়ে দিব। আর এদিকে যে বাসনগুলো রেখেছিলাম ধুয়ে, তো ওই বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো এই পাশে আছে এই যে কুলোতে, মানে এখানে আছে হলো বড় যে ধনিয়াটা হয় ওটা, তো ওগুলো এখন ভেজে রেখে দিব, কালকে এগুলো গুঁড়ো করে নিব। তো ওই যে এদিকে দেখো ওই যে মশলার ডিব্বা টিব্বা সব যে ধুয়েছিলাম ওগুলো এবার সুন্দর করে গুছিয়ে রাখছি, কারণ এগুলো অগোছালো থাকলে একদম ভালো লাগবে না। আর কালকে আমি এগুলো ধরতে একদমই টাইম পাবো না, কারণ সকালবেলা উঠে বাসি কাজকর্ম করে আবার রান্নাবান্না করে তো স্কুলে যেতে হবে ছেলেকে নিয়ে। আর ওদিকে তো ছাগলগুলো আছেই, তো ছাগলগুলো রেখে যেতেও এখন মানে কি বলবো ভয়ে ভয়ে থাকি, কারণ আমাদের এখানে এত কুকুর, কি বলবো বন্ধুরা, একদম ছাগলগুলো যদি একটু চান্স পায় তাহলে কামড়ে দেয়। তো যাই হোক কী করবো, ওইভাবেই যেতে হবে। আর যেদিকে দেখো জামা কাপড়গুলো ছিল, তো ওই জামা কাপড়গুলো এবার সুন্দর করে শুকেছে গুছিয়ে রাখছি। আর আমার বর তো চলে গেছে, বরের জামা কাপড়, ছেলের, আমার সব জামা কাপড় একদম সুন্দর করে গুছিয়ে রাখছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা করে লাইক আর একটা সুন্দর কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ।